পরম করুণাময় ও পরম দয়ালু আল্লাহর নামে। হে মানবগণ, তোমরা ভয় করো রবকে তোমাদের, যিনি তোমাদের সৃষ্টি করেছেন এক ব্যক্তি থেকে, আর সৃষ্টি করেছেন তা থেকে তার জোড়া, আর ছড়িয়ে দিয়েছেন তাদের দুজন থেকে অনেক নর ও নারী। আর ভয় করো তোমরা আল্লাহকে, যার নামে তোমরা একে অপরের কাছে যাচনা করিয়া থাকো। আর সতর্ক থাকো সম্পর্কে আত্মীয় স্বজনের, নিশ্চয় আল্লাহ সতর্ক দৃষ্টি রাখেন তোমাদের উপরে। আর দিয়ে দাও এতিমদের সম্পদ তাহাদের, আর বদল করো না অপবিত্রকে সাথে পবিত্রের, আর খেয়ে ফেলো না তাদের মাল মিশিয়ে তোমাদের মালের সাথে। নিশ্চয় এরূপ করা গুরুতর পাপ। আর যদি তোমরা ভয় করো যে এতিম মেয়েদের ব্যাপারে সুবিচার করিতে পারিবে না, তবে বিয়ে করে নাও অন্য নারীদের মধ্য থেকে যাকে তোমাদের মনোপুত হয়, ২, ৩ কিংবা ৪ পর্যন্ত। কিন্তু যদি আশঙ্কা করো যে সুবিচার করিতে পারিবে না তন্মধ্যে, তবে একজনকেই, অথবা তোমাদের দক্ষিণ হস্ত যাদের অধিকারী। ইহাতেই পক্ষপাতিত্বে জড়িয়ে না পড়ার অধিক সম্ভাবনা। আর দিয়ে দাও সন্তুষ্ট চিত্তে স্ত্রীদের তাদের মোহর, কিন্তু স্ত্রীরা যদি খুশি হয়ে তার কিছু অংশ দেয় তোমাদের, তবে খুশি মনে তা খাও তৃপ্তিসহ। আর তুলে দিও না কো নির্বোধের হাতে তোমাদের সেই মাল যা আল্লাহ করেছেন অবলম্বন তোমাদের জীবিকা নির্বাহের, বরং তা থেকে তাদের খাওয়াও ও পরাও, আর সৎভাবে কথা বলো তাহাদের সাথে। বিবাহযোগ্য না হওয়া তক পরীক্ষা করো তাহাদের। যদি তাহাদের মধ্যে দেখিতে পাও বিবেক বুদ্ধি, তবে তাহাদের মাল ফিরিয়ে দিবে তাদের হাতে। আর এতিমরা বয়প্রাপ্ত হয়ে যাবে বলে তা অপব্যয় করো না বা খেয়ে ফেলিও না তাড়াতাড়ি করে। আর যে ধনশালী সে বিরত থাকিবে তাহা থেকে, আর যে গরিব ন্যায়সঙ্গতভাবে সে তা পারে ভোগ করিবারে। অনন্তর যবে তোমরা ফেরত দাও তাহাদের ধন সম্পদ, তখন তাদের জন্য সাক্ষী রেখো। আর আল্লাহ হিসাব গ্রহণে যথেষ্ট। পুরুষদের লাগি পিতামাতা ও আত্মীয় স্বজনের পরিত্যক্ত বিষয়ে অংশ আছে, আর নারীদেরও পিতামাতা ও আত্মীয় স্বজনের পরিত্যক্ত বিষয়ে অংশ আছে, অল্প কিংবা অধিক নির্দিষ্ট পরিমাণ।
আর ইহা বন্টনের কালে যবে স্বজনগণ ও এতিমগণ ও মিসকিনগণ হাজির হয়, তখন তা থেকে তাদেরও জীবিকা প্রদান করো, আর তাদের সাথে সৎভাবে কথা বলো। আর তাহাদেরও ভয় করা উচিত যে যদি তারা তাদের পশ্চাতে দুর্বল সন্তান সন্ততি ছেড়ে যেত, তবে তাহাদের লাগি তাদেরও তো চিন্তা হতো। সুতরাং তাদেরও উচিত আল্লাহকে ভয় করা ও সৎভাবে কথা বলা। অবশ্যই যারা এতিমদের মাল খায় জুলুমের সাথে, নিশ্চয় তারা নিজেদের পেটে খায় না আগুন ছাড়া, আর অচিরেই তারা দগ্ধ হইবে জ্বলন্ত অগ্নিতে। আল্লাহ তোমাদের সন্তানদের ব্যাপারে নির্দেশ করিতেছেন যে এক পুত্রের অংশ হবে তুল্য দুই কন্যার অংশের, আর যদি কন্যাই হয় দুইয়ের অধিক, তবে তাহাদের জন্য পরিত্যক্ত বিষয়ের 2/3। আর যদি একটি কন্যাই হয়, তবে তার লাগি অর্ধাংশ। আর সে যাহা পরিত্যাগ করে যায় তৎসহ যদি কোনো সন্তান সন্ততি থাকে, তবে তাহার পিতামাতা উভয়ের প্রত্যেকের জন্য উহার 1/6। কিন্তু যদি তার কোনো সন্তান সন্ততি নাহি থাকে, তার পিতামাতাই হয় যদি তার উত্তরাধিকারী, তবে তার মায়ের জন্য হবে 1/3। আর যদি কয়েকজন ভাই থাকে তার, তবে যা ওসিয়ত করে গেছে সেই ওসিয়ত ও ঋণ অন্তে তার মাতার জন্য হবে 1/6। তোমাদের পিতা ও তোমাদের পুত্রের মধ্যে কে তোমাদের অধিকতর উপকারী, তোমরা নহ অবগত। ইহাই নির্দেশ আল্লাহর। নিশ্চয়ই আল্লাহ মহাজ্ঞানী বিজ্ঞানময়। আর তোমাদের পত্নীগণের যদি সন্তানাদি নাহি থাকে, তবে তারা যা ছাড়িয়া যায় তোমাদের জন্য তার অর্ধাংশ। কিন্তু যদি তাহাদের সন্তানাদি থাকে, তবে ওসিয়ত ও ঋণ বাদে যা তাহারা ছেড়ে যায় তোমাদের জন্য তার সিকি অংশ। আর যদি তোমাদের সন্তানাদি নাহি থাকে, তবে তোমরা যা ছেড়ে যাবে তাদের জন্য তার সিকি। কিন্তু যদি তোমাদের সন্তানাদি থাকে, তবে তোমাদের ওসিয়ত ও ঋণ অন্তে তাদের জন্য তার 1/8। যদি কোনো পিতা পুত্রহীন পুরুষ বা নারীর উত্তরাধিকার প্রদত্ত হয়, আর যদি ভাই কিংবা বোন থাকে, তবে তাদের উভয়ের প্রত্যেকের জন্য তার 1/6। আর যদি একের অধিক হয়, তবে ওসিয়ত ও ঋণ বাদে কারো অনিষ্ট না করে তারা পাবে 1/3। ইহাই আল্লাহর নির্দেশ, আর আল্লাহ মহাধৈর্যশীল।
ইহাই আল্লাহর নির্ধারিত সীমা। আর যে কেহ আল্লাহ ও তার রাসূলকে মানে, তিনি তাহাকে প্রবিষ্ট করিবেন জান্নাতে, তলদেশে যার স্রোতস্বিনী সমূহ প্রবাহিত, তথায় থাকিবে তাহারা অনন্তকাল। ইহাই মহান সফলতা। আর যে কেহ অমান্য করে আল্লাহ ও তাঁর রাসূলকে, আর অতিক্রম করে তার নির্দিষ্ট সীমাসমূহ, তবে সে প্রবিষ্ট হইবে দোজখে, যথায় সে রহিবে অনন্তকাল। আর তার লাগি আছে শাস্তি যন্ত্রণাপ্রদ। নিশ্চয় আল্লাহ সত্য বলেছেন।